করিমস নিবেদিত পুজো প্রস্তুতিতে আজ আমরা দেখব বহরমপুরের অযোধ্যানগর দুর্গাপূজা কমিটির প্রস্তুতি। একাশিতম বর্ষে এবছর তাদের থিম ত্রিনয়নীর তৃতীয় দৃষ্টি। বহরমপুর শহরের প্রান্তে এই পঞ্চায়েত এলাকায় দু হাজার উনিশ সালে অযোধ্যার রাম মন্দির থেকে শুরু, তারপর একে একে ড্রাগন টেম্পল, ফরাসি স্থাপত্য, দুবাইয়ের হিন্দু মন্দির বা গত বছরের আরাধনা ধাম জেলাবাসীকে উপহার দিয়েছে অযোধ্যানগর দুর্গাপূজা কমিটি। পেয়েছে বহু পুরস্কারও। এই থিম সম্পর্কে বিস্তারিত জানিয়ে জেলাবাসীকে আমন্ত্রণ জানালেন সদস্য মৃন্ময় অধিকারী।
পুজো প্রস্তুতি নিবেদন করছে
Karim's original from Jama Masjid, Delhi six.
দেখুন SABSAMAY TV চ্যানেলে মুর্শিদাবাদের সেরা পুজোর প্রস্তুতি প্রতিদিন।
চোখ রাখুন SABSAMAY টিভির সামাজিক মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে। Karim's original from Jama Masjid, Delhi six, ঠিকানা C R Das road, Baharampur, Murshidabad. Baharampur স্টেডিয়ামের মেন গেটের ঠিক উল্টো দিকে। Phone number nine seven three two three double one three double one.
এটা একটা পঞ্চায়েত এলাকা, একদম মিউনিসিপ্যালিটি লাগোয়া এবং বহরমপুর শহরের একটা প্রান্তপল্লী। গত দশ বছর আগে পর্যন্ত অযোধ্যানগর দুর্গাপুজো কমিটি মানুষের চিনত না, মানুষ জানতো না। অযোধ্যানগর আসতে গেলে নানা রকমভাবে আমাদের ঠিকানা দিতে হতো। বর্তমানে দু হাজার উনিশ সালে অযোধ্যার রাম মন্দির এবং তার পর পর ড্রাগন টেম্পল, ফরাসি স্থাপত্য, হ্যাঁ, আর দুবাইয়ের হিন্দু মন্দির, গত বছর আরাধনা ধাম, লকডাউনে লকডাউন একটা থিম করেছিলাম। এগুলো মানুষের মনে আমরা এখনও দেখতে পাই। এখন তো সোশ্যাল মিডিয়ার জামানা, সোশ্যাল মিডিয়ার জামানায় আমরা দেখতে পাই অনেকেই তাদের ফেসবুকের যে ডিপি, তাতে আমাদের মণ্ডপের যে তোলা ছবি এখনও অক্ষত অবস্থায় রয়েছে। সুতরাং কোথাও গিয়ে একটা ভালো লাগা কাজ করে যে আমরা হয়তো মানুষের মনে সেই জায়গাটা তুলে ধরতে পেরেছি বা সেই স্থানটা অর্জন করার চেষ্টা করেছি বলে আজকে আমরা ডিপিতেও এই যে আমাদের মণ্ডপের ছবি দেখতে পাচ্ছি, এটা কিন্তু আমাদের কাছে বিশাল পাওনা।
হ্যাঁ, আরো কাজ করার বিষয়টা বা ভাবনাটা।
এবং সত্যি কথা বলতে আগামী দিনে আমরা আরও কিভাবে মানুষের মনে জায়গা রাখবো, জায়গা করব, সেটা নিয়ে আমাদের মনে একটা আলাদা উদ্দীপনা কাজ করে। এবছর গত বছর যেমন বিশ্ব বাংলা শারদ সম্মানে জেলার সেরা সেরা পুরস্কার আমরা পেয়েছি, পাশাপাশি বহরমপুর থানার পক্ষ থেকেও আমাদেরকে কিন্তু সেরা সেরা শিরোপা দেওয়া হয়েছে। এছাড়াও গত বছর প্রচুর পুরস্কার আমরা পেয়েছি। এবছর আমাদের থিম নেপালের পাটন দরবার স্কোয়ার, যেটা একটা কৃষ্ণ মন্দির, সেটাকে অনুকরণ করে আমাদের যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের নামে ত্রিনয়নীর তৃতীয় দৃষ্টি থিমের নাম দেওয়া হয়েছে, the third eye of third three eyed, সেটাকে অনুকরণ করে আমাদের এই মণ্ডপ সজ্জার কাজ চলছে।
কাজ এখনও অনেকটাই বাকি, তার মধ্যে প্রকৃতি তার খেলা দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রকৃতির কাছে তো আমরা সকলেই নিরুপায়, কিছু করার নেই আমাদের। কাজ একটু ধীম গতিতে চললেও আশা করি মহাচতুর্থীর সন্ধ্যায় খুব সুন্দরভাবে মানুষের সামনে আমরা আমাদের যে এবছরের থিম সেটা তুলে ধরতে পারব।
অযোধ্যানগর দুর্গা পূজা কমিটির থিম হচ্ছে পাটান দরবার স্কোয়ার, নেপালের একটি জায়গা, হেরিটেজ প্লেস। এবারে আমাদের থিম বেছে নেওয়া হয়েছে। আর এবার আমাদের একাশিতম বর্ষ। গতবার আমাদের আরাধনা ধাম করেছিলাম, মানুষের সমাগম প্রচুর হয়েছিল, ডিস্ট্রিক্ট থেকে প্রচুর লোক এখানে এসছে। এবার আমরা আপনাদের চ্যানেলের মাধ্যমে আহ্বান রাখছি ডিস্ট্রিক্টের, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের লোক এবং পশ্চিমবাংলার লোক আমাদের আপনাদের চ্যানেল দেখে, এই চ্যানেলের মাধ্যমে আমরা আমন্ত্রণ রাখছি। এবারে থিম আমাদের আপনাকে বলছি পাটান দরবার স্কোয়ার, নেপালের।
কোথা থেকে ভাবনা এলো?
ভাবনা আমরা প্রতি বছরই নতুন নতুন ভাবনা চিন্তা করি, যেহেতু সব কিছু নিয়েই একটা ভালো থিম। যেমন এবারে আমাদের ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনটে মন্দির থাকছে। মেন মন্দির হচ্ছে কৃষ্ণ মন্দির, যেটি ভূমিকম্পের অক্ষত ছিল, সেটাকে আমরা থিম হিসেবে বেছে নিয়েছি।
পুজো প্রস্তুতি নিবেদন করছে
Karim's original from Jama Masjid, Delhi six.
দেখুন SABSAMAY TV চ্যানেলে মুর্শিদাবাদের সেরা পুজোর প্রস্তুতি প্রতিদিন।
চোখ রাখুন SABSAMAY টিভির সামাজিক মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে। Karim's original from Jama Masjid, Delhi six, ঠিকানা C R Das road, Baharampur, Murshidabad. Baharampur স্টেডিয়ামের মেন গেটের ঠিক উল্টো দিকে। Phone number nine seven three two three double one three double one.